আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি TSC তে। TSC তে রিসেন্টলি রোজা উপলক্ষে অনেক ভাজা পোড়ার আইটেম এসেছে। সো আমরা এগুলো মোটামুটি ট্রাই করি। দেন আমরা TSC র ভিতরের দিকে যাই এবং ওখানে ফার্স্টে আমরা টোকেন দিয়ে হালিম নিয়ে নিই। ওখানকার হালিমটা সত্যি কথা বলতে অসাধারণ, ঢাকার অন্যান্য জায়গার তুলনায় প্রাইস, টেস্ট এবং ওদের কোয়ান্টিটি অল অ্যাবাউট বেস্ট। আর আমরা সবসময় একদিকে ট্রাই করি, সামনের দিকে ফ্রন্ট সাইডে, বাট রিসেন্টলি এখানে একটা আউটলেট ওদের খুলেছে। সো আমরা এখানেও ট্রাই করি। প্লেট সাজানো হয়, সো আমরা একটা নিয়ে নিই। আমাদের মেন ইন্টেনশনটা ছিল হলো আমরা হালিম দিয়ে পরোটা খাবো। সো আমরা হালিমটাকে বলেছিলাম পার্সেল করে দিতে। সো ভাইয়া ফার্স্টে এগুলো একবারে রেডি করে দিচ্ছিল। সো বেরেস্তা, ধনিয়া পাতা, তো বিট লবণ, টক সব কিছু মোটামুটি দিয়ে দিচ্ছিল। সো ওগুলো দিয়ে বলেছিলাম যে একটু আমাদেরকে পার্সেল করে দিতে, because of আমরা পরোটা দিয়ে ট্রাই করব। এটা Location টা যদি বলি, রোকেয়া ভবনের ঠিক অপোজিটে, ঢাকা ইউনিভার্সিটির পাঠাগারের ঠিক সামনেই এই স্টলগুলো বসে। সো আমরা পার্সেল নিয়ে নিই বা পরোটা দিয়ে খাবো বলেছিলাম, সে কারণে ভাইয়া একটু আমাদেরকে হালিমটা বাড়িয়ে দিয়েছিল। সো আমরা গিয়েছিলাম হলো ঢাকা মেডিকেলের সামনে, because of ওখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো খাবার পরোটা সার্ভ করছিল। সো আমরা এখানে গিয়ে
আচ্ছা, ওই TSC থেকে যে হালিমটা নিয়েছিলাম, হালিমটা এখানে নিয়ে নিচ্ছি হালিমটা। তারপরে এক্সট্রা ভাবে নিচ্ছি হলো এখানে হালুয়া আর হলো ভাজি, 10 টাকার ভাজি, 10 টাকার হালুয়া, আর হলো 40 টাকার যে হালিমটা ছিল, সেই হালিমটা এখান থেকে নিয়ে নিচ্ছি। ওটাগুলো নিয়ে একটু হালিমটা খাওয়ার জন্যই হালিমটা নিয়ে আসছি। তো এটা আসছি হলো ওই ঢাকা মেডিকেলের ঠিক অপোজিটে এখানে। আচ্ছা, ফার্স্টে আমার মেন যে জিনিসটা ওটা হলো যে হালিমটা, হালিমটা দিয়ে ফার্স্টে ট্রাই করি, বা হালিমটার জন্যই আমি অ্যাকচুয়ালি এখানে আসছি। বিসমিল্লাহ। ফার্স্টে যে হালিমটা খাইছিলাম ঠিক আছে, যেটা সবচেয়ে ভাইরাল হালিম ছিল, ওটা আমাদের টেস্ট, বাট ওরা চিকেন ওরা দেয় 2 পিস, বাট ওরা দিচ্ছে 3 piece, because of competition matter করে। ওটা হালুয়া ট্রাই করি, লবণ লবণ লাগছে অনেক। এটা হালুয়াটা দিয়ে ট্রাই করি। হালুয়াটা মজা।